পিছনে যুবকেরা লেগে গেল, কেউ কিল মারে, কেউ চড় মারে, কেউ ঘুষি মারে, কেউ বা গলা ধাক্কা দিয়ে ফেলাইয়ে দেয়, কেউ বা চিৎকার করে নবীর কাঁধের পরে উঠে লাফালাফি করে। আল্লাহর নবীর রক্ত ঝরে, আল্লাহর নবীর কান ফেটে যায়, নাক ফেটে যায়। নবীজি বলেন, মালিক রে, আমি তো চুরি করি নাই, আমি তো ডাকাতি করি নাই, আমি তো পরের নারী নিয়ে ধরা পড়ি নাই, আমি তো দেশে অশান্তি চাই নাই, আমি প্রচার করেছি তোমার কোরআন। আজকেও দেখতেছি অনেক কোরআন প্রচারকদের উপরে নির্যাতন চলছে। আজকেও দেখতেছি অনেক কোরআন প্রচারকদেরকে মঞ্চের থেকে নেমে অপমান করা হচ্ছে। আজকেও দেখতেছি অনেক কোরআন প্রচারককে বিনা কারণে জেলে আটকে রাখা হয়েছে। এক পর্যায়ে কাফিররা খেপে যে তীর কি বলে পাথর মারতে শুরু করলো। সোনার নবী, মায়ার নবী, দয়ার নবী, যেই নবীর চেহারার দিকে তাকায় থাকলে মানুষের পেটে ক্ষুধা থাকতো না। হযরত আয়েশা বলেছেন, পূর্ণিমা রাত্রিতে আকাশের দিকে তাকাতাম আর আমি আমার নবীর চেহারার দিকে তাকাইতাম। পূর্ণিমার চাঁদের ভিতরে কলঙ্ক দেখেছি, কিন্তু আমার নবীর চেহারার ভিতরে কোনো কলঙ্ক দেখি নাই। হযরত আয়েশা বর্ণনা করেছেন, নবী যখন বাইরের কাজ করে ভিতরে আসতেন, আমি নবীর কাপড়গুলো সেলাই করতাম, লণ্ঠনের আলো জ্বালিয়ে সেলাই করতাম। কখন জানি লণ্ঠনের তেল ফুরিয়ে গেছে, লণ্ঠনটা নিভে গেছে, আমার হাতের সুচ পড়ে গেছে। নবী তখন কম্বল মুড়ি দিয়ে আমার ঘরে শোয়া। আমি চিন্তা করতাম এই সারানো সুচ কি করে খুঁজে পাবো। আমি বুদ্ধি করে নবীর চেহারার উপর থেকে কম্বল সরাইয়া দিতাম। নবীর চেহারার থেকে কম্বল সরাইলে নবীর চেহারায় অন্ধকার ঘরে এমন আলো হয়েছে, যেই আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি। কি নবী ছিলেন আমার মানুষ, কি নবী ছিলেন আমার সোনার মানুষ। সেই মানুষটারও রক্তাক্ত করেছিল কিসের অপরাধ করার কারণে? কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজও দেখতেছি কোরআনের কথা বলার কারণে কিছু মানুষকে রাজপথে জীবন দিতে হচ্ছে, কিছু মানুষকে ফাঁসির কাছে ঝুলতে হচ্ছে, কিছু মানুষকে বিনা বিচারে জেল খাটতে হচ্ছে।
আজকে আবু জেহেল নাই, কিন্তু আবু জেহেলের প্রেতাত্মারা এখন আমাদের সমাজে বেঁচে আছে। আমার ভাইয়েরা, নবীজিকে পাথর মারতে শুরু করলেন। নবীজি জায়েদকে বললেন, জায়েদ, একসঙ্গে দুইজন মারা যাবে না, তাহলে লাশ নেবার লোক খুঁজে পাওয়া যাবে না, তুমি একটু দূরে সরে যাও, ওরা আমাকে যত পারে মারুক। জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জীবনের চাইতে ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী পরিজন সবার চাইতে রসুলকে বেশি ভালোবাসা না যাবে, ততক্ষণ কি হওয়া যাবে না? মুমিন হওয়া যাবে না। আজকে দলের কোট তোমার গায়ে, ব্রাজিলের কোট তোমার গায়ে, আর্জেন্টিনার কোট তোমার গায়ে, তুমি আর্জেন্টিনার উম্মত, ব্রাজিলের উম্মত। নবীর সুন্নাত তোমার গায়ে ওঠে না, নবীর পোশাক তোমার মুখে শোভা পায় না, তুমি কোন কায়দায় নবীর উম্মত বলে দাবি করো? জায়েদ, তুমি সরে যাও। জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সরে যাব না। নবীজি বললেন, জায়েদ রে, যেটা বলি সেটাই করো। জায়েদ কাঁদতে কাঁদতে একটা গাছের আড়ালে চলে গেলেন, পাহাড়ের আড়ালে চলে গেলেন। কাফেরেরা পাথর মারতে শুরু করলো। মারতে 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 নবী এক সময় পাথরের নিচে ঢাকা পড়ে গেল। যুবকেরা পাহাড়ে পাথরের পরে এসে নাচানাচি করতে শুরু করে আর বলল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদ মারা গেছে। আনন্দ করে ওরা চলে গেল। জায়েদ ফিরে আসলেন, এসে লক্ষ্য করলেন নবীর হাত পা কাপড় চোপড় কিছুই দেখা যাচ্ছে না, সবটা পাথরের ভিতরে জমাট হয়ে গেছে। পাথরগুলো সরাইতে লাগলেন, সরাইতে সরাইতে এক সময় নবীর আবিষ্কার করে ফেললেন। নবীরে সোজা করে বসালেন, নবীর হুঁশ নাই। কি দোষ করেছিল আমার নবী? কি খারাপ ভাষা ব্যবহার করেছিল আমার নবী? সমাজে কোন জায়গায় আমার নবী উচ্ছৃঙ্খলা করেছিল? সেদিন কাফেরেরা কেন নবীকে মারল? আজকে ওই নবীর কথা যারাই বলতেছে, নবীর কথা যারাই বলতেছে, তাদেরকে ওই কাফেরের উত্তরসূরিরাই মারতেছে। আল্লাহ পাক বোঝা তৌফিক দিক। জায়েদ নবীকে কাঁধে করে বসালেন, নবীর চোখে রক্ত, নবীর মুখে রক্ত, নবীর শরীরে রক্ত। জায়েদ চেটে চেটে রক্তগুলো পরিষ্কার করলেন। কিছুক্ষণ পরে নবী আস্তে করে চোখ দুটো আলগা করলেন। জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনাকে খুবই কষ্ট দিয়েছে, তাই নয়? নবী বললেন, জায়েদ, এখন কোন সময় চলতেছে?
ইয়া রাসূলুল্লাহ, এখন আসরের সময় চলতেছে, বেলা প্রায় পাটে বসার মতন হয়ে গেছে। নবীজি বললেন, জায়েদ রে, একটা ওয়াক্তের নামাজ মনে হয় কাজা হয়ে যাচ্ছে রে জায়েদ, দেখো তো একটু উজুর পানির ব্যবস্থা করা যায় কিনা। হযরত জায়েদ বলেন, আমি নবীকে পাথরের পাহাড়ের গায়ে হেলান দিয়ে বসাই দিয়ে পানির তলাশ করতে বাহির হলাম। কিছুক্ষণ পরে পানি নিয়ে ফিরে আসলাম। নবীর মুখমণ্ডল ধৌত করাই দিলাম, নবীজির হাত ধোয়াই দিলাম, নবীজির মাথা মাসা করাই দিলাম। তার আগে নবী বলতেছে, জায়েদ রে, যাতায়াতের পথে কাফেরদের কি তুমি কোনো জায়গায় দেখেছো? কই ইয়া রাসূলুল্লাহ কেন? কয়, আমি যে মার খেয়েছি, আর একটা বার যদি ওরা এসে আমার পরে আঘাত করে, আমার মনে হয় আমি আর বাঁচব না। কি কষ্ট করে আমার নবী দিন প্রচার করেছে, আর তুমি মামার বাড়ির মতন ইসলাম পেয়েছো, মুসলমান রূপে দাবি করছো। আল্লাহ রসুল দিনের দাওয়াত দিতে তায়েফে মার খেলো, ওহুদে মার খেলো, নিজের দেশ ছাড়লো, আর তুমি আর আমি দাওয়াত দিয়ে পেট ভরিয়ে পকেট ভরিয়ে মাছের মাথা গোশ খেয়ে গিয়ে বুড়ি লতাই বাড়ি যাচ্ছি। তোমার তাবলিগ আর রসুলের তাবলিগ, তোমার দাওয়াত আর রসুলের দাওয়াত, তোমার বক্তৃতা আর রসুলের বক্তৃতা, তোমার কালেমা আর রসুলের কালেমা এক হচ্ছে না। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত গোশত পোলাও প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। আমার ভাইয়েরা, নবীজি উজু করলেন, আসরের সালাত আদায় করলেন। আদায় করার পরে নবীজি যখন চুপচাপ বসা, জিবরিল এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, আলাইকুম আসসালাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার আহতর দৃশ্য দেখে আসমানের ফেরেশতারা কাঁদতেছে, ফেরেশতাদের চোখে পানি, তারা আফসোস করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার এই দৃশ্য দেখে সমস্ত ফেরেশতারা একজোট হয়ে গোটা তায়েফের বড় বড় পাহাড়গুলো সব মাথার পরে নিয়ে দাঁড়িয়ে আছে। একবার হুকুম করলেই সবগুলোরে ফিসে ডালা করে দেওয়া হবে।
কেমন নবী আমার ছিলেন, কেমন দয়া ভরা মায়া ভরা নবী আমার ছিলেন। নবী বললেন, জিবরাইল, সব মানুষগুলো যদি মারা যায় কালেমার দাওয়াত কার কাছে শোনাবো? ওদেরকে আমি মাফ করে দিলাম, আল্লাহরে বলো আল্লাহ যেন রাগ না করে, আল্লাহও যেন ওদের মাফ করে দেয়। সেই নবী আমার নবী, আপনার নবী, কথা বলে ঠিক না বেটি? সেই নবীর নামে প্রাণ ঢালা দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমরা বলতে এসেছি কি, আমি সূরা কমারের 27 নম্বর পারা সূরা কমারের তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তিনটা আয়াতের পরে ভিত্তি করে কিছুক্ষণ কথা বলবো। আপনারা কি আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন? সবাই থাকতে রাজি আছেন? আমি ইতিমধ্যে আমার ঘড়ির টাইম অনুসারে ইতিমধ্যে আমি 40 মিনিট কথা বলেছি। 40 মিনিটের ভিতরে একবারও সরকারের বিরুদ্ধে কোনো কথা বলেছি? তাহলে আপনারা একথা কেন বলেন যে হুজুর রাজনীতি করবেন না? এ কথাগুলো না বলাই ভালো, এ কথাগুলো না বলাই ভালো। বারবার একটা কথা আগেও বলেছি, এখনো বলতেছি, এমন কোনো কথা বলবেন না যাতে করে জাতি কষ্ট পায়। এটা আওয়ামী লীগের দেশ, বিএনপির দেশ, জাতীয় পার্টির দেশ, জামাত ইসলামের দেশ। এখানে আমরা বাইরের থেকে পাসপোর্ট করে আসিনি। আপনি একটা দল করেন, চেয়ারম্যান সাহেব একটা দল করে, আমার ভাই একজন মাওলানা তিনি একটা দল করে, পাশের এক নেতা বসেছেন তিনি একটা দল করে, করতেই পারে, কিন্তু দেশটা তো আমাদের, দেশটা তো আমাদের। সরাও সরাও সরাও, দেশটা তো আমাদের। কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা যে যাই করি দেশের বিরোধী নই, আমরা যে যাই করি দেশের উন্নয়নের পক্ষে, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা যদি আরো 1 ঘন্টা সময় কথা বলি, আপনারা কি কথাগুলো শুনতে রাজি আছেন? সবাই রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে মালিকের দেখান। আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। হাত তুলে দেখালাম আমরা কি শুনবো, আর আমি হাত তুলেছি কি বলবো। এখানে ডিবি পুলিশ আছেন, সাদা পোশাকধারী পুলিশিরা আছেন, এখানে আওয়ামী লীগের কিছু ভাইরাও আমার কথাগুলো শুনতেছেন। আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করব, যে কথাগুলো হবে আপনি যদি কাউকে বলতে চান সেই কথাগুলোই বলবেন।
তার বেশি যদি অতিরিক্ত কিছু বলে এসপি সাহেবের কান ভাঙান, সরকারের কাছে আমাদের বিরুদ্ধে রিপোর্ট দিয়ে যদি সরকারকে আমাদের বিরুদ্ধে উস্কাই দেন, আমি আজকে এই হাজারো জনতা নিয়ে আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে নালিশ করে যাব। আল্লাহ পাক বাঁচাই রাখবে, কিন্তু শান্তি থাকবে না। আল্লাহ পাক বাঁচাই রাখবে, কিন্তু ঘরের রোগ শোক বন্ধ হবে না। আল্লাহ বাঁচাই রাখবে, কিন্তু গজব একটার পর একটা আসতেই থাকবে। মানুষের চোখের পানি কুড়িয়ে আন না, মানুষের মুখের হাসি কুড়ান, আল্লাহ শান্তি দিবে, বরকত দিবে, রহমত করবে। বলি একরকম, শোনে একরকম, শুনায় আর একরকম। চোরের কথা বললে ওনারা মনে করে আমাদের বলতেছে, ডাকাতির কথা মনে করি বলে ওনাদের বলতে। ডাকাতির কথা বললি আপনারা ভালো লোক, তাই এত পিত্তি জ্বালা করে কেন আপনাদের? আপনারা তো ভালো লোক, আপনার তো জীবনও ডাকাতি করেনি, চুরি করেনি, তা চোরের কথা বলি আপনার গা জ্বালা করে কেন? তাহলে নিশ্চয়ই আপনার ভিতরে কোনো অ্যালার্জি আছে। যাদের চুলকানির ব্যায়াম, তারা কিন্তু ইলিশ মাছ খাওয়া লাগে না, ইলিশ মাছ দেখলেই চুলকায়। তা যাদের চুলকনি রোগ আছে তারা জিহাদি দেখলেই চুলকনি শুরু করে, মনে করে আজকে মনে হয় ফাটাফাটি হয়ে যাবে। আপনি দীর্ঘ 50টা বছর এখানে রাজনীতি করতেছেন, 50টা বছর রাজনীতি করে আপনি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন, আর আমি 1.5 ঘন্টা আলোচনা করে সব প্ল্যাটফর্ম নষ্ট করে গেলাম। তাহলে আপনি কি 50 বছর ঘোড়ার ঘাস কেটেছেন আপনি? আল্লাহ বোঝার তৌফিক দিক। আমি আবার ওয়াদা করছি আমার চেয়ারম্যান সাহেবের কথা অনুসারে, সভাপতি সাহেব মনে হয় তাড়াতাড়ি চলে গেলেন,
না না, ওনার সমস্যা আছে।
আচ্ছা উনি আসুক। আমি সভাপতি ভাইকে আবার অনুরোধ করছি, যদি আপনি আশপাশ থেকে থাকেন খেয়ে আমার এখানে আসেন, কারণ আপনি দয়া করে আমার কথাগুলো শুনুন ভাই। আপনাদের বগুড়ার মানুষের কাছে অনুরোধ করে আমার কথাগুলো শুনুন। আমি বাঘও নই, ভাল্লুকও নই, আমি হিংস্র কোনো জন্তু নই, আমি মানুষ। মানুষের কথা মানুষ শুনবে, কথা বলে ঠিক না বেঠিক? আমার চেয়ারম্যান যথার্থই বলেছেন যে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো। এরকম বীর পুরুষ যদি আমার পাশে থাকে, ওরে কোনো লোকের কথা আমার কানে ঢুকবেও না, কারোর কথা আমি গুনবও না, আমি আমার গতিতে চলবো। পাশে আছে তো নেতা, চিন্তার কিসের ভয়? পাশে আছে নেতা, আর আছে আমার মাথার উপরে কে? জোরে বলেন, মাথার উপরে কে আছে? আপনারা যতই ষড়যন্ত্র করুক, গজব আপনার উপরে নাজিল হবে, জিহাদির একটা চুলও ছেঁড়া যাবে না। তাহলে আমরা কোরআন বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন? শেষ পর্যন্ত আল্লাহ পাক আমাদের কবুল করুক। কোন সূরা পড়েছি? সূরা কমার কয়টা আয়াত? তিনটা আয়াত। তিনটা আয়াতের পরে ভিত্তি করে আমি আমার নির্ধারিত সময় পর্যন্ত কথা বলবো। দয়া করে কেউ আমাকে ফেলাই রেখে চলে যাবেন না। যদি আমাকে ফেলাই রেখে যান, বুঝবো আপনি মোনাফেক।
বুঝবো আপনি কি? সবচেয়ে বড় বন্ধু সেই লোক, সবচেয়ে বড় ইমানদার সেই লোক, যে লোক জালেমদের সামনে সত্য কথাটুকু তুলে ধরতে পারে। তাহলে আমরা তো সত্য কথাটুকু তুলে ধরার জন্য আসছি, আমাকে ফেলাই রেখে যাওয়া মানে বাঘের মুখে ছেড়ে দিয়ে চলে যাওয়া। আপনার ভিতরে যদি সামান্য পরিমাণে 1 ইঞ্চি ইমান থাকে, আপনার মা যদি মুসলমান হয় আর আপনার বাবা যদি মুসলমান হয়, আপনার যদি বিয়ের সময় মা বাপ, আপনার মা বাপের বিয়ের সময় যদি কলেমা পড়াই বিয়ে হয়ে থাকে, আপনার জন্মের পরে যদি কানে আজান আর একামত শুনে থাকে, আল্লাহর কসম আপনার জীবনের সব চলে যাবে, তবু আপনি কোরআনের মাহফিল ছেড়ে পালাইয়ে বাড়ি যেতে পারেন না। যে কটা যাবো বুঝতে হবে মোনাফেক, বুঝতে হবে মোনাফেক, বুঝতে হবে মোনাফেক। তবে হয় পায়খানা পেশাব লাগার সুযোগ আছে, করারও সুযোগ আছে, আসারও সুযোগ আছে, কিন্তু এই পায়খানা পেশাবের নাম করি এক আঙুল জায়গায় চলে যাবেন, কেউ দেখিনি, কিন্তু ফেরেশতা দেখে রেখেছে। ফেরেশতা মরার পরে বলবে তুই মাহফিলে যেও থাকিস নি, তুই তো সেই লোক, কষণ একটু জোরে হবে। আল্লাহ বোঝার তৌফিক দিক। আমার ভাইয়েরা, হাত উঁচু করেছি, হাত উঁচু করেছি, হাত উঁচু করেছি, কি শুনবো? জি চেয়ারম্যান ভাই আসতেছে, ছুটি নেছে 1 মিনিট, মোবাইলও আছে। কি হয়েছে? এত জোরে চেল্লালিতে মাইক থাকে? মাইকওয়ালা দোষ না, আমার দোষ। খেয়াল করেন আমার দিকে, নাসির ভাই দেখেন তো, খেয়াল করেন তো, কোনটা হরেন মনে হয় কেটে গেছে, ইউনিট মনে হয় কেটে গেছে, কোনটা কাটছে? এইটা কাটছে, এইটা কাটছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দায়িত্বশীলীরা দায়িত্ব দেখতেছে, খেয়াল করতেছে, আপনারা খেয়াল করেন। আমার ভাইয়েরা, তাহলে হাত উঁচু করেছি, কি শুনব? আজকের এই কোরআনের মাহফিল হচ্ছে 1.5 লক্ষ টাকা খরচ, সরকার বাহাদুর দেশে 1 লাখ, আর আমরা দিছি 50,000। দেশে দেশে বরং দেয় তো না, একটু অনুমতি আনতে গেলেই বেঁকে বসে, স্যার কোরআনের মাহফিল দেব, বক্তা তারেক মনোয়ার, হবে না, হবে না। কি সমস্যা? কয় লোক বেশি হবে, অরাজকতা শুরু হবে। তাহলে মাহফিল ওনারা বন্ধ করতে চাই, আর আমরা মাহফিলগুলো ঠিকাই রাখতে চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? কর্তৃপক্ষ আমার হুজুর একটা বাচ্চারা দিয়ে হাদিস মুখস্থ করাই আপনাদের শোনাইছেন, ওরকম হাজারো বাচ্চা, 70টা বাচ্চা প্রতিদিন হাদিস মুখস্থ করতেছে। ও মুসলমান, যদি ফোরকানিয়া মাদ্রাসাটা টিকে থাকে, একদিন বড় ডিগ্রিধারী আলিয়া মাদ্রাসা টিকে থাকবে। যদি ফোরকানিয়া মাদ্রাসাগুলো টিকে থাকে, বড় বড় হুজুররা ছাত্র ছাত্রী খুঁজে পাবে। প্রাইমারি স্কুল যদি টিকে থাকে, বিশ্ববিদ্যালয় টিকে থাকবে। প্রাইমারি স্কুল যদি বন্ধ হয়ে যায়, বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে। ভালো ভালো মসজিদ করে লাভ কি যদি কোরআন শিক্ষা চালু না থাকে? মসজিদ থাকবে, মুসল্লি থাকবে না।
এই জন্য এই ফোরকানিয়া মাদ্রাসা টিকে থাকা আপনারা কি চান? চাইতে গেলে দুটো জিনিস লাগবে, একটা হলো এদের জন্য দোয়া করা লাগবে, আর একটা হলো এলাকায় যারা আছেন ছাত্র ছাত্রী দেওয়া লাগবে, আর 3 নম্বর যে কাজটা, এদের যা অসম্পূর্ণ আছে আমরা সম্পূর্ণ করার জন্য সবাই সাহায্যের হাত নিয়ে এগিয়ে আসবো। যারা হাত তুলেছিলেন পকেটে কি টাকা নিয়ে আসছেন? আপনারা জানেন জিহাদির মাহফিল গেলে কি দেওয়া লাগে, টাকা দেওয়া লাগে, এটা আপনারাই সবাই জানেন। তাহলে এখন যদি দাবি করি ভাই 20টা টাকা দিতে হবে, দিতে কি পারবেন? কার কার পকেটে 20 টাকা আছে দেখেন, দিতে হবে না, কিন্তু 20টা টাকা কার পকেটে আছে একটু হাত তোলেন তো, হুজুর আমার পকেটে 20টা টাকা আছে। বেশি থাক তা তো সমস্যা নেই, কিন্তু 20 টাকার কম নেই। কার কার পকেটে আছে হাত তোলেন। ও ভাই, যাদের পকেটে টাকা আছে হাত তোলেন নাই, ফেরেশতা কিন্তু কাঁধে বসে দেখতেছে আল্লাহ টাকা নিয়ে আসছে, কিন্তু দেওয়ার ভাইতে হাত তুলিনি। ভাই আপনার পকেটে টাকা নেই? এই পিছনে
উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লাহুম আযাবুন
উলাইকা মা ইয়াকুলুনা ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন
আলীম।
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা আনজালাল্লাহু মিনাল কিতাব আসমা বিল্লাহি শিবগঞ্জের ভাইরা কারা আছেন?
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মিনাল কিতাব, নিশ্চয়ই বিল্লাহি। শিবগঞ্জের ভাইরা কারা আছেন একটু হাত তুলবেন কি?
হাত তুলবেন কি? ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, শিবগঞ্জের ভাইরা যে অনেক।
শিবগঞ্জের ভাইরা যে অনেক, আচ্ছা হাত নামান, আচ্ছা হাত নামান, আচ্ছা হাত নামান, আচ্ছা হাত নামান।
কাহালুর কাহালুর ভাইরা কারা মাশাআল্লাহ, আল্লাহু আকবার, হাত নামান।
কাহালুর ভাইরা কারা আছেন? কাহালুর ভাইরা আছেন? কাহালুর ভাইরা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান।
বগুড়া সদরের ভাইরা কারা আছেন?
বগুড়া সদরের ভাইরা কারা আছেন?
হাত তোলেন।
হাত তোলেন।
মাশাআল্লাহ, বগুড়া সদরের ভাইরা আছেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বগুড়া সদরের ভাইরা আছেন, মাশাআল্লাহ।
আচ্ছা, দুপচাচিয়ার ভাইরা কারা আছেন?
আচ্ছা দুপচাচিয়ার ভাইরা কারা আছেন?
দুপচাচিয়া, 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 জি, দুপচাচিয়ার কি বলে শাহজাহানপুরীর ভাইরা আছেন?
দুপচাচিয়া, দুপচাচিয়া, দুপচাচিয়ার ভাইরা আছেন, আচ্ছা ভাইরা আছেন। আচ্ছা কি বলে শাহজাহানপুরীর ভাইরা আছেন কারা কারা?
কারা কারা শাহজাহানপুর, শাহজাহানপুরীর লোক শাহজাহানপুরীর লোক কম।
শাহজাহানপুরীর লোক কম। তারপরে গাবতলীর ভাইরা কারা আছেন?
তারপরে গাবতলীর ভাইরা কারা আছেন?
গাবতলী। এরপরে বিরামপুরীর ভাইরা কারা আছেন?
গাবতলী। এরপরে বিরামপুরীর ভাইরা কারা আছেন?
বিরামপুরীর ভাইরা আছে, গোবিন্দগঞ্জের ভাইরা কারা আছেন?
বিরামপুর, যে বিরামপুরীর ভাইরা আছে।
গোবিন্দের ভাইরা কারা আছেন?
গোবিন্দগঞ্জের ভাইরা সব থানাতে কত দূরের থেকে লোক আসছে।
গোবিন্দগঞ্জ সব থানা লোক আছে। আল্লাহ সবাইকে কবুল করুক, সবাইকে কবুল করুক, সবাইকে সুষ্ঠুভাবে ফিরে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ সবাইকে কবুল করুক, সবাইকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না রব্বানা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার।
ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা রাব্বিরহামহুমা রাব্বায়ানি সগীরা মাহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দাতা দয়াল মেহেরবান খোদা, আল্লাহ তাআলা হাজার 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 মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে রাত 12টা পার হয়ে গেছে।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দাতা দয়াল মেহেরবান খোদা। হাজার মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে রাত 12টা পার হয়ে গেছে, দীর্ঘ সময় ধরে সূরা কমারের তিনটা আয়াতের পরে ভিত্তি করে কথা বলেছি, রব্বুল ইজ্জাতুল জালাল কথাগুলোর থেকে যে শিক্ষণীয় কথাগুলো হয়েছে, কথাগুলো হয়েছে আমাদের আমলে রব্বুল ইজ্জাতুল জালাল যতদিন বেঁচে আছি কোরআন হাদিস বুকে ধারণ করে মরতে পারি তৌফিক দিয়ে দাও, গভীর রজনীতে হাত তুলেছি কত লোকের মা নাই, কত লোকের আব্বা জান,
দীর্ঘ সময় ধরে সূরা কমারের তিনটা আয়াতের উপরে ভিত্তি করে কথা বলেছি। রব্বুল ইজ্জাতুল জালাল কথাগুলো হয়েছে, আমাদের আমলে তৌফিক দিয়ে দাও, তৌফিক দিয়ে দাও। রব্বুল ইজ্জাতুল জালাল যতদিন বেঁচে আছি কোরআন হাদিস বুকে ধারণ করে মরতে পারি তৌফিক দিয়ে দাও। গভীর রজনীতে হাত তুলেছি কত লোকের মা কত লোকের আব্বা জান মন মাটি বুকের পরে করে, বাগানে কাঁঠাল বাগানে, কাঁঠাল বাগানে
থেকে বিদায় হয়ে মাটি বুকের পরে করে ঘুমায় গেছে রে মাওলা।
যাদের আপনজন,
যাদের কবরে শুয়ে আছে, রাত
শুয়ে আছে, 12টার পরে, গোটা পৃথিবীর
12টার পরে রাত্র জাগরণকারী মানুষদের দরজা বন্ধ হয়ে গেছে।
ও বাবু, ও বাবু,
তুমি তোমার রহমতের দরজা খুলে আমাদের দিকে তাকিয়ে আছো।
আমি আমার পিতার জন্য,
আমি আমার মাতার জন্য, আমি আমার মাতার জন্য, আমরা আপনজনদের ঘরে রাজা
আপনজনদের জন্য দোয়া, আপনজনদের ঘরে করে দাও।
দাদা দাদি নানা নানি, আত্মীয় স্বজন মানুষগুলো, সবাইকে আল্লাহ তুই মাফ, রব্বুল ইজ্জাতুল জালাল, যাদের আপনজন এখনো সমাজে বেঁচে আছে, খেদমত করে জান্নাত, কিনে করে দাও, তৌফিক দান করে দাও।
দাদা দাদি নানা নানি, মাতৃকুলের শ্বশুরকুলের সবাইকে আল্লাহ তুই মাফ। রব্বুল ইজ্জাতুল জালাল, যাদের আপনজন এখনো সমাজে বেঁচে আছে, খেদমত করে জান্নাত রব্বুল আলামিন,
রব্বুল আলামিন, আমার প্রিয় মাতৃ বাংলাদেশটারে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমার প্রিয় বাংলাদেশটারে আল্লাহ শোনা যাচ্ছে, দুর্ভিক্ষ আল্লাহ দুর্ভিক্ষ দিয়ে আমাদের কষ্ট, আমাদের কষ্ট, মেহেরবানি করে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ থেকে আমাদের বেরিয়ে আসা বেরিয়ে আসা যারা দেশ পরিচালনা তাদের করছে, তাদের ভিতরে যে কোরআনত্ববোধ, ধর্মত্ব, ভিতরে তারা এই দেশটারে
আল্লাহ শোনা যাচ্ছে দুর্ভিক্ষ আসবে, আল্লাহ আমাদের কষ্ট, আমাদের কষ্ট, মেহেরবানি করে শব্দ থেকে আমাদের দাও, তৌফিক দিয়ে দাও। যারা দেশ পরিচালনা করছে কোরআনত্ববোধ, তারপরে তারপরে ধর্মত্ববোধ পয়দা করে দাও। তারা সবাইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে তৌফিক দিয়ে দাও, তৌফিক দিয়ে দাও।
দিয়ে দাও, রব্বুল আলামিন,
রব্বুল আলামিন,
আমাদের দেশটারে একেবারে
আমাদের দেশটারে তুমি একেবারে দেশ বানায়া দাও, কোরআন দিয়ে আমাদের চলছে, দয়া করে দেখার তৌফিক দিয়ে দাও।
কোরআন দিয়ে আমাদের চলছে, দয়া করে দেখার তৌফিক দিয়ে দাও, তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া, আমাদের সকলের দোয়া এই ফোরকানিয়া মাদ্রাসাটাকে আল্লাহ তুমি কবুল করো।
তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলে দোয়া কবুল করে নাও। এই ফোরকানিয়া মাদ্রাসাটাকে আল্লাহ তুমি কবুল করো।
আমার ভাই, ফোরকানিয়া মাদ্রাসার একটা কামরা তৈরি করে দিতে চেয়েছে, তার দেওয়ার তৌফিক দিয়ে দাও।
আমার ভাই ফোরকানিয়া মাদ্রাসার একটা কামরা তৈরি করে দিতে চেয়েছে, তার দেওয়ার তৌফিক দিয়ে দাও।
আর আমরা যারা দান দিলাম, দানের বিনিময়ে আল্লাহ, কিয়ামতের দিন নাজাতের একটা ব্যবস্থা করে দিও।
আর আমরা যারা দান দিলাম, দানের বিনিময়ে আল্লাহ কিয়ামতের দিন নাজাতের একটা ব্যবস্থা করে দিও।
আমি সারাদিন কথা
সারাদিন কথা বললে,
সারা বছর কথা বললে, যতটুকু না উপকার হবে, দীর্ঘ 50 বছরের দাওয়াত দেওয়া হুজুর, কোরআনের পাখি যদি একটা বার কথা বলে, তাতে লক্ষ গুণ, কোটি গুণ বেশি কাজ হবে আল্লাহ, তুমি কোরআনের পাখিকে আমাদের কাছে আবার ফিরাইয়া দাও, কোরআনের পাখিকে তুমি আমাদের কাছে আবার ফিরাইয়া দাও, আমাদের আমাদের ছোট ভাইরা জেল খাটতেছে, মামুনুল হক আমার ছোট, আমির হামজা আমার ছোট, আল্লাহ ওরা জেল খাটতেছে, ওদের বাচ্চা কাঁদতেছে, আল্লাহ ওদের স্ত্রীরা কাঁদে, ওদের মায়েরা কাঁদে, আল্লাহ তুমি দয়া করে ওদেরকে আমাদের মাঝে ফিরাইয়া দাও, ওদেরকে কোরআন বুকে নিয়ে আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করার তৌফিক দিয়ে দাও।
সারা বছর কথা বললে যতটুকু না উপকার হবে, দীর্ঘ 50 বছরের দাওয়াত দেওয়া হুজুর, কোরআনের পাখি যদি একটা বার কথা বলে, তাতে লক্ষ গুণ, কোটি গুণ বেশি কাজ হবে আল্লাহ। তুমি কোরআনের পাখিকে আমাদের কাছে আবার ফিরাইয়া দাও। কোরআনের পাখিকে তুমি আমাদের কাছে আবার ফিরাইয়া দাও। ছোট ভাইরা জেল খাটতেছে, মামুনুল হক আমার ছোট, আমির হামজা আমার ছোট, আল্লাহ ওরা জেল খাটতেছে, ওদের বাচ্চাগুলো কাঁদছে, ওদের মা কাঁদতেছে, আল্লাহ কাঁদতেছে, ওদের স্ত্রীরা কাঁদে, ওদের মায়েরা কাঁদে, আল্লাহ তুমি দয়া করে ওদেরকে আমাদের মাঝে ফিরাইয়া দাও, ওদেরকে কোরআন বুকে নিয়ে আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করার তৌফিক দিয়ে দাও, তুমি দয়া করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
তুমি দয়া করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
বগুড়ার মানুষ শান্তি, বগুড়ার মানুষ শান্তি, বগুড়ার মানুষ কোরআন, বগুড়ার মানুষ কোরআন, বগুড়ার মানুষ হাদিস, বগুড়ার মানুষ হাদিস, ঐক্যবদ্ধ হয়ে কোরআনের ছায়াতলে থাকার তৌফিক দিয়ে দাও।
প্রিয় মানুষ শান্তি, প্রিয় মানুষ বগুড়ার মানুষ বগুড়ার মানুষ প্রিয় ঐক্যবদ্ধ হয়ে কোরআনের ছায়াতলে থাকার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দাও।
আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দাও।
অনেক মা বোনেরা দূর থেকে ছুটে এসেছিল, সুস্থভাবে মা বোনদের ঘরে ফিরে যাওয়া তৌফিক দাও।
অনেক মা বোনেরা সুস্থভাবে মা বোনদের ঘরে ফিরে যাওয়া, তৌফিক দাও। সব মা বোনদেরকে শরীর ইজ্জত ঢেকে রাখা তৌফিক দাও।
সব মা বোনদেরকে শরীর ইজ্জত ঢেকে রাখা তৌফিক দাও।
তোমার দোস্তের খাতিরে দোয়া কবুল করে নাও, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তোমার দোস্তের খাতিরে দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কোনো লাইক হবে না, কোনো লাইক হবে না, কিছু হবে না, কোনো কিছু করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না।